অবশেষে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার রাতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়কেরা সারা দেশ আবারও তোলফার দর্শক বিস্তারিত জানতে লিখতে এবারে ভ্লাদিমির পুতিন টেন্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছে আর পুতিন যখন এই রকম সফর করে এরপরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে যেটা পরে সবাই দেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভালদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে যে বৈঠকটা হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিটের একটা বৈঠক হতে পারে কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না শেখ হাসিনা গিয়ে দেখা করবেন ভালদিমির পুতিনের সাথে না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা সেটাও জানি না তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে তবে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনা খুব মুশকিল ফলে এবার যে আঘাতটা আসবে খুব শীঘ্রই হয়তো আঘাতটা আসবে হয়তো পুটিন যাওয়ার আগেও হোক যাওয়ার পরেই হয়তো এই আঘাতটা আসবে কিন্তু তার আগে মানে এই সমস্ত ঘর গোছানোর ব্যাপারগুলো এরা দুজন দুটো দেশ মিলে দুটো দেশের গোয়েন্দা সংস্থা মিলে এগুলোকে ঠিক করবে আগামী আটচল্লিশ ঘন্টা আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে পুতিনের এই সফর বাংলাদেশ এবং পাকিস্তানের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ কারণ বর্তমানে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে তাই ভারত পুতিনকে পাশে নিয়ে এই অঞ্চল ঘিরে নতুন কোনো পরিকল্পনা করছে কিনা তা পরিষ্কার হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টা আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আর ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলছে রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের তুলপার সৃষ্টি করে সে বিষয়গুলো বেশ কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যে ভিডিও ফুটেজ গুলার মাধ্যমে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ জানতে পারেন

আমি কিছুই না কয়েকটা সুরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি তবে ওগুলোর ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি পুত হয়েছে সেটা দিয়েই করি এখন আমার প্রশ্ন কোরআনের কোন আয়াত বা কোন সুরা নাচিল হয়েছে এই দাঁড়িপাল্লা নিয়ে বা জামাত্রে নিয়ে যে জামাত এবং দাঁড়িপাল্লাই একমাত্র আল্লাহর বিধান কেন এটা বলছি যেমন আপনার চট্টগ্রামের শাহজান চৌধুরী উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে এতে কিন্তু কোরআনের অবমাননা হয়নি শিবিরের সভাপতি কইল হজরত মোহাম্মদ সার্লাহ মুদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা এই কোথা কোথায় পালায়া গেছে এতে কিন্তু হয় নাই আর এখানে প্রশ্ন হলো যে নবী যদি পালাইয়া যায় থাকে তাতে যদি কোনো প্রবলেম না হয় তাহলে শেখ হাসিনা বিমানে করে গেছে হেলিকপ্টার করে আর্মি বিড়িয়ারের ইয়ে তো তাতে তোমাদের এত সমস্যা কেন জামাতিক গান্ডুরা এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাড়ি পাল্লায় ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সাপ তার মানে আপনি আকাম কুকাম ওই সেই পটুমারা মারা সব করবেন কোনো সমস্যা না খালি এটা ভোট দিলেই ব্যস্ত এতে ধর্মাবমাননা হয় না এরপরে কলেন দাঁড়িপাল্লায় ভোট দিলে ব্যস্ত কনফার্ম এতে ভোট আপনার এতে ইসলামের অবমাননা হয় না ধর্ম অবমাননা হয় না কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন তাইলে আপনাকে সাঁ সাই করে মারবে এতে ধর্ম মাননা হয় না আর কেউ যদি ওই যে যেভাবেটা ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের সাথে যদি বলে কিছু হইয়া বসে তাইলে ওইটা ধর্ম মাননা হয়ে যায় এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিলেও এটা ধর্ম অবমাননা না এটা বাইকুম ধরনের ধর্ম আর এই জামাতের জিনিস আলাদা করান জামাতের আলাদা নবী আলাদা করান সব নাকি নাকি সবই জামাতের মানে তুম ও তো সালা সব আচ্ছা হয় তো সালা সব খারাপ হয় এরকম নাকি কথাটা এই বাঙ্গির গেয়া বাঙ্গির বুদ্ধের মতো এটা আমার একটা জানার ইচ্ছা ছিল আপনারা যারা যারা জানেন একটু কমেন্টস করে জানাই আমার ভাই কারণ আমার অনেক কিছু জানার দরকার তো এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ হাসিনা পুতিন বৈঠক নিয়ে তবে কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইরা আছেন তারা ওই যে সরাসরি হইল না কেন ওইটা হইলো না কেন ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে আশ্চর্যবোধক চিহ্ন কোনটা দাড়ি কোনটা কমা কোনটা আর কোনটা ওইটাই বুঝেন না না বুঝেই আসেন যে অনেক গত পরশু দিন বলছি ঘন্টার আত্মঘণ্টার ভিতরে অনেক কিছুই ঘটতে পারে অনেক কিছুই অনেক অঘটনা অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে এখন আজকে অনেকে বলতে কে ভাই ঘন্টার ভিতরে কিছু ঘটলো না তো ওনাদের বলি আরে ভাই ঘন্টার ভিত্তি কিছু ঘটে নাই এই যে বিএনপির এক নেতা কইল খালাদা জিয়া মরে গেছে কে ওনার শরীর এখানে রূপ আবার আজকে বিমান আইতেছিল কাতার থেকে সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে এটা আইতে দেরি হইব ওইদিকে আবার এই তারেক জিয়ার মেয়ে আর বউ আইতেছে তো এদিকে খেলাটা দেওয়া যাব কোথায় লন্ডন ওইদিকে বিমান এড়াই আনব সকাল তারা আটটা বা দশটায় ওইদিকে বিমান আবে কইতেছে বেলায় ওনারা নিয়ে যাবে তাহলে ওরা আইসা কোথায় ওরা কি আইসাকে হসপিটালে যে খেলা যে আইগামই তো রাখছে সেটি পরিষ্কার করতে চাইব এগুলোর সব ঘটনা না এমন এগুলো বুঝেন না আপনারা কি বুঝেন মনে করেন যে এই মাইরা দিল মানে ইন্ডিয়া ব্রাহ্মস নাকি না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের হাতে মনে করেন তো ঠিক ভারতের এইখানে এই যে ভারত গেলো ভ্লাদিমির পুতিন দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনার টিভি নিউজ টিভির খবর এগুলো দেখি আমরা বাংলাদেশ থাকতে বাংলাদেশের গুলো দেখতাম কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি নিউজগুলো একটা দেখা যেত না সিএনএন বিবিসি দেখা যাইতো সেটা যাদের বাসায় নিজস্ব ডিসেন্টেনা ছিল আমি করি বলা আমার বাসায় ডিসেন্টেনা ছিল না নব্বইয়ের পরে আপনার কেবল লাইন ঢুকলো তখন দেখতাম আমরা সিএনএন বিবিসিগুলো একটু একটু দেখতাম খেলাধুলা দেখতাম আমরা লাইভ সম্প্রচার এগুলো দেখতাম তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপতান অমুক দিন যেতেছে অমুক দিন যেতে এগুলো দেখতাম একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারি পাঁচ তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দেশে যাবে এইটা দুই দিন পিছাই তো পাঁচ দিন পিছাই তো দশ দিন পিছাইতো কিন্তু দশ দিন পাঁচ দিন দুই দিন একদিন দুই ঘন্টাও আগায়নি কখনো এবারই সর্বপ্রথম এবং কেন সর্বপ্রথম সেটা জানি না যে এবারই ভালদিমির পুতিন টেন্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছেন আর পুতিন যখন এই রকম সফর করে এর পরে আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে যেটা পরে সবাই দেখে যেমন দেখেন ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন কারণ এটা বৃহৎ বাজার এইখানে উনি তেল চিনি ডাইল লবণ তেল যা সব বেসবেন ঘুরা গেছেন যাই হা মার্সেন কারে ইউক্রেনে এরপরে লাগলো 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 এর ভিতরে এখন দেখেন গত কয়দিন আগে জাস্ট দশ বারো দিন আগে হঠাৎ করে নৌবহর আসল কোথায় আমাদের চিটংপোর্টে অন্য বহর রাশিয়ান যুদ্ধ জাহাজ আসলো সৌজন্য সাক্ষাৎ বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ উনি বালদিমির পুতিন এখন আছেন কোথায় আজকে গতকাল সারা দিন ছিলেন উনি ইন্ডিয়াতে সেখানে রুদ্ধদার বৈঠক হয়েছে ডিনার হয়েছে অনেক কথা হয়েছে অনেক চুক্তি হয়েছে আসলে এটা দশ ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে কোথায় কি কথা হয়েছে কোথায় কি কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হতে পারে কি হইতে পারে এইটা নিয়ে একটা খেলা আছে এখানে কোনো একটা খেলা আছে আবার ইন্ডিয়াতে আসছেন এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কে আপনারা দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য পাঁচই আগস্টের পরে গত বছর বছরই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন এবং এর আগে আমরা বলেছিলাম যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এরকম সফরে সফরে যাবেন যাবেন আজকে কালকে যাবেনি এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন উনি যাবেন এতে কোনো মানা নেই তবে আপনারা যারা মনে করেন যারে বলছে তো কালকেই না কেন এখনই বিমান উঠতেছে কেন এরকম হয় না জিও পলিটিক্সে অনেক কিছু রয়েস হয় যেটা আপনি মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয় সেটা দুই বছর পরে হয় সেটা পাঁচ বছর পরেও হয় এরকম ঘটনাই আছে তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে তাদের সবচেয়ে শক্তিশালী মিডিয়া টেলিভিশন ওদের একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে যেই বৈঠকটা হয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিটের একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না শেখ হাসিনা গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখেন সেটাও জানি না তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে সেই বৈঠক আসলে কি বিষয়ে কথা হবে কোন বিষয়ে কথা হবে কে কে থাকবে এটা জানা যায়নি আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে একটা বৈঠক হবে প্রশ্ন চিহ্ন আছে এবং এই বৈঠকটা হতে পারে কারণ সেভেন্টি ওয়ানে আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্যও মরেছে আবার রাশিয়া যখন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করে যে সারা বন্দর সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের এগুলো সুইপিং করার জন্য এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই সুইপিংয়ের কাজে আসছিলেন ওনারা মারা গিয়েছেন সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক সব কিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে পুতিনের শেষ সাহস আছে সিরিয়ার বাসার আল আসাদ্রে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারেনি বাঁচাই নিয়ে গেছে রাশিয়া এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁসোয়া নথি সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া রাশিয়া পড়াশক্তি তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয় ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয় মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরও মৌলবাদ থাকে না সুতরাং রাশিয়ার সেদিকেই যাবে কারণ রাশিয়ারও ব্যবসাবী বা এরা সবাই সবার ব্যবসা বুঝে এখন ডাক্তার ইনিস কি ইলেকশন দিবেন কি দিবেন না হবে কি হবে না সেটা নিয়ে আপনার সবাই যখন চিন্তা করছেন আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না হবে না হবে না এখনও বলি এই ইলেকশন হবে না হবে না হবে না তবে আজকে শেখ হাসিনার সাথে বৈঠক হবে কি হবে না আজকে না কালকে নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারান্টি দিতে পারছে না তবে চোখান খোলা রাখুন যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে আর শেখ হাসিনার সঙ্গে দেখা যখন হবে সেটা হয়তো আটটার পরে আটটা সোয়া আটটা নাগাদ দেখা করে উনি আধ ঘন্টা কথা বলবেন যেটা শিডিউল আছে আধ ঘন্টা কথা বলে এবার উনি সোজা পালামি এয়ারবেসের দিকে চলে যাবেন সেখান থেকে উনি ফ্লাইট ধরবেন তো ওই সময়টুকুর জন্য আপনারা একটু অপেক্ষা করবেন ওখানে আমি যতটা পারবো আমি করতেও টেলিফোন তোবো আমি করতে কেউ চেষ্টা করবো বাইরে এ করে যে খবর টবরগুলো জোগাড় করা বাংলাদেশের কোন কোন অংশ কী কী ব্যাপারে এর মধ্যে জড়ি রয়েছে নইলে এত তৈরি করি পুতিন আসতেন না পুতিন এটাই বলতে এসছেন যে এর পেছনে চীনের এই চক্রান্ত রয়েছে দেখুন এই হচ্ছে আমাদের ইন্টেলিজেন্স রিপোর্ট আপনাদের ইন্টেলিজেন্স রিপোর্ট আনুন আর দুটোকে মেলান দুটোকে মিলিয়ে দেখা যাচ্ছে ঠিক আছে তাহলে এটা হচ্ছে একদম কনফার্ম খবর ওই জন্য উনি তাড়াতাড়ি এসছেন কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেলে উনি কোনো বার্তা পাঠাননি তাড়াতাড়ি এসে উনি সমস্ত কিছু বলে গেছেন আলোচনা করে গেছেন এবার রাশিয়ার রোল কি হবে এই যুদ্ধে বাংলাদেশ যুদ্ধে রাশিয়ার রোল কি হবে এবং ভারতের রোল কি হবে একটা ব্যাপার আছে না এখন ভারতের মাটিও রাশিয়ার ব্যবহার করতে পারবে রাশিয়ার মাটি ভারতও ব্যবহার করবে আর একটা কথা শোনা যাচ্ছে রাশিয়ার ওপরে আঘাত মানে ভারতের উপরে আঘাত আর ভারতের ওপরে আঘাত মানে রাশিয়ার উপরে আঘাত এরম একটা চুক্তি আজকে হায়দ্রাবাদ হাউসে এই দেড়টার সময় এখন একটা হবে যে চুক্তিগুলো হবে তার মধ্যে একটা যেটা আগেই বলে দিয়েছে আমরা বাইরে প্রকাশ করবো না এই চুক্তি এবং তারপরে একটা বিজনেস মিটিং হবে সেখানে নানান রকম শৈশাবোধ হবে ইতিমধ্যে আমাদের বাণিজ্য মন্ত্রী পীযুষ গোয়াল তাদের বাণিজ্যিক বাণিজ্য সমস্ত প্রতিনিধি দলের সঙ্গে মিট করেছেন এবং পীয়ুষ গোয়াল তিনি একটা টুইট করে জানিয়ে দিয়েছেন যে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্কের মধ্যে দিয়ে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা বাণিজ্য টুইট বাণিজ্য করে নিয়েছি সে টুইটারে উনি লিখেছেন তো সমস্ত ব্যাপারটা নিয়ে আমি সন্ধ্যেবেলা একটা ডিটেল ভিডিও করব এখন এইটুকু আপডেট আপনার জানাবার জন্য এলাম যে আজকে আমি যেটা বলেছিলাম আমার খবর পাকা ছিল আজকে দেশে ফেরার আগে শেখ হাসিনার সঙ্গে দেখা করে তার সঙ্গে কুশল বিনিময় করে নিশ্চয়ই কোনো রকম ব্যাপারটা আবার আছে কিন্তু খবরটা পেতে হয়তো আমার হয়তো আগামীকাল হবে কিন্তু খবর আমি পাবো আগামীকাল হয়তো হবে কিন্তু আজকে মিটিং মিটিংটা কখন হবে